আমরা এখন সমুদ্রের পাড়ে বসে আছি, একটু আমরা লুচির অর্ডার দিয়েছি, লুচি খাবো। আমার স্টুডেন্টরা কিন্তু আমাকে পেটাবে এবার ধরে, বলে স্যার আপনি এসব খেতে বারণ করেন, আর আজকে আপনি এসব খাচ্ছেন। আজকে একটু এনজয় করতে এসেছি তো, তো আজকে একটুখানি রেস্ট্রিকশনের বাইরেই যাচ্ছি, একটু আমরা আনন্দ করে আজকে একটু লুচি টুচি খাচ্ছি।
বুঝবি?
বন্ধুরা, এই আমরা সমুদ্রে চলে এসেছি, এখন আমরা সমুদ্রকে দেখছি। এই দেখো সামনে সূর্য, বিশাল এনজয় করছি, দারুণ লাগছে। এখন আসো, তুমি আসো, এখানে আসো, আসো। এই যে দেখো আমরা এখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি, বিশাল আনন্দ উপভোগ করছি দীঘাটাকে। ওদিকে মুখ করো,
বাবা কতটা এগিয়ে দিল। এই চলো সামনে চলো, সামনে আসো।
দেখছো দীঘাটাকে কি সুন্দরভাবে আমরা এনজয় করছি। দীঘার জল
এই শোনো, জুতো চলে এসেছে, জুতো চলে এসেছে। কতটা চলে এলো, জোয়ার মনে হয়।
বাড়ছে আস্তে আস্তে। নে নে নে, অন, শোন, অন কর। এই আমরা এখন দীঘা দিয়ে আসছি, সমুদ্রের ধার দিয়ে।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আবার ঢেউ আসবে।
ঢেউটা আসুক, কি সুন্দর উপভোগ করছি দেখো, সামনে সূর্য, একদম দারুণ লাগছে। না লাগবে, সুন্দরভাবে দারুণ হচ্ছে, বিশাল আনন্দ। কলকাতা থেকে এত দূরে কষ্ট করে এসেছি, একদম পুরো সার্থক।